দিয়েছে। বেশি কিছু বলার নেই, সকলে খেলা দেখতে এসেছেন, খেলাটি ভালো করে উপভোগ করুন। এবং আমি কথা দিয়ে গেলাম, মোহামেডান স্পোর্টিং ক্লাবের পাশে এরপর থেকে সবসময় যেভাবে বলবে আমি সাধারণত পাশে আছি ওদের।
সেভ সেই জগা।
বাই জগা।
গোল! সেই শামীম। পরবর্তী শট, কি মনে হচ্ছে, এটাও সেভ হয়ে যেতে পারে?
দেখা যাক কি হয়। একদিকে রয়েছে সোনু, অপরদিকে গোল আগলে রাখছে জগা। সুন্দর সেভ জগা।
Lovely save.
সেই মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের রেজিবুল ব্রিগেডের গোলকিপার জগা, সেই জগার প্রচেষ্টাতেই।
Skill with brain. Lovely save by Joga.
এবার পার্থর পরীক্ষা, সেই সাগরের বাজ পাখি পার্থ, পার্থর পরীক্ষা, দেখা যাক দলকে সমতায় ফিরাতে পারে কিনা। আমরা দেখেছি 6 লাখ টুর্নামেন্টেই সেই পার্থর সেভ, 6 লাখ টাকা টুর্নামেন্টেই দলকে দ্বিতীয় পর্যায়ে উত্তীর্ণ করেছিলেন সেই পার্থ, 6 লাখ টাকার টুর্নামেন্ট।
ঠিক আছে, ঠিক আছে।
চান্স।
বলতে বলতেই সেই পার্থর সেভ। বলেছিলাম সেই পার্থ বাজ পাখি, সাগরের বাজ পাখি। 2025 সালে ছটি জেলাতে দাপিয়ে খেলে বেড়ায় এই পার্থ, অর্থাৎ সোনু সাদ্দাম ব্রিগেডের খেলোয়াড়। সত্যি প্রশংসার যোগ্য রাখে, দলকে সমতায় ফিরে নিয়ে এলেন। এবার দেখা যায় সেই জগা, অর্থাৎ আশিস, ভালো নাম আশিস, যাকে আমরা ডাক নামে জগা হিসেবে চিনি, সেই দীর্ঘকায় একটা উদীয়মান দীর্ঘদিন এই পাওয়ার বলের সঙ্গে যুক্ত রয়েছে এই যোগা। গোল! অর্থাৎ আমরা দেখতে পেলাম সমতা।
This is called a high voltage match. এখনো পর্যন্ত রেজাল্ট পাইনি, কিন্তু দুটো দলের জন্য দম ফাটা চিৎকার হোক আর তালি একবার হোক।
একবার আওয়াজ উঠুক, আওয়াজ উঠুক।
এই ম্যাচ মনে রাখবে, প্রথম রাউন্ডের থার্ড ম্যাচে ঠিক কি লেভেলের ফাইট ছিল, শুরু থেকে শেষ পর্যন্ত টাই ব্রেকারে সেভ সেম, গোল সেম, এখন শুধুমাত্র লাক।
এই লাখপতি ধামাকায় দেখা যাক ভাগ্য দেবী, ভাগ্য সহায়তা কার দিকে যায়। সেই দুটো গোলকিপারকে আমরা দেখতে পাচ্ছি এসেছেন নিজের, দেখুন একে অপরের সঙ্গে আলিঙ্গন করে নিচ্ছেন। এরা প্রত্যেক প্রত্যেক টুর্নামেন্টেই একে অপরের বিপক্ষে খেলে এবং ভ্রাতৃত্ববোধ এটা একটা বড় জিনিস। খেলায় হার জিত থাকবেই, তার মধ্য দিয়েই আমাদের একটা সুন্দর প্রচেষ্টা, সেই প্রচেষ্টা দেখতে পেলাম আমরা। দুটি গোলকিপার, একদিকে রয়েছেন জগা, অপরদিকে রয়েছে পার্থ।
সাথে সাথে আমি পরবর্তী দুটি দলকে চলে আসার জন্য অনুরোধ করব, রেফাত অ্যান্ড রাহাত এবং সানি এন্টারপ্রাইজ, দুটি দল প্লিজ আপনারা প্রস্তুত হয়ে মাঠে নেমে পড়ুন।
মানে তুমি জিতেছো, তুমি কি করবে? তুলবে? হ্যাঁ, টস তুমি তুলবে।
ভীষণই
একটা টান টান উত্তেজনার মধ্য দিয়ে,
উত্তেজনা, টান টান থেকে বড় কথা চাপা উত্তেজনা। গতকাল বিপি সংঘ কোয়ালিফাইড করেছে পরবর্তী আমাদের আজকের যে ফাইনাল ম্যাচ রয়েছে সেখানে। বিপি সংঘ গতকাল যেরকম সব টিমের ব্লাড প্রেশারটা একদম নামিয়ে বাড়িয়ে একদম একাকার করে দিয়েছিল, আজ প্রথম রাউন্ডেই খেলা দেখা বাকি রয়েছে। আর এই প্রথম রাউন্ডে যে দুটি ব্রিগেড মুখোমুখি হয়েছে, সোনু সাদ্দাম ব্রিগেড এবং অপোনেন্ট সাউথ স্টার ব্রিগেড, কেউ কিন্তু কাউকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দেয়নি, আর এটাই তার উদাহরণ। এখন শুধু লাক ট্রাই, কার ভাগ্য কতটা দূর কাদেরকে এগিয়ে নিয়ে যাবে সেটাই দেখব, কার ভাগ্যের চাকা ঘুরবে পরবর্তী রাউন্ডের দিকে সেটাই দেখব।
সত্যি সোনিয়া, আজকের দর্শকদের প্রশংসা না করলে নয়। মানুষ এই ব্যয় করে, নিজের অর্থ খরচ করে, নিজের সময় অপব্যয় ব্যয় করে আজকের এই সুন্দর কালীনগর মোহামেডান ক্লাবের প্রাঙ্গণে এসে সুন্দর একটা খেলার পরিবেশ তৈরি করেছেন।
তুলে নিলেন জগা তাদের ফলাফল এবং পার্থ হাতে নিয়েছে কৌটো। কোন ধুলিকণার মাঝে আছে সোনার টুকরো, সেটাই আমরা এবার দেখব।
FIFA FIFA. এই খেলায় জয়লাভ করলো টিম সাউথ স্টার।
আমরা ম্যাচ অফিসিয়ালদের কাছ থেকে রেজাল্টটা জানিয়ে নেব।
টুর্নামেন্ট থেকে টসের মাধ্যমে বিদায় নিল সোনু সাদ্দাম ব্রিগেড। কারা জিতলো?
উইনার হয়েছেন
সাউথ স্টার। ওকে ওকে, জয়লাভ করলো সাউথ স্টার।
সাউথ স্টার RR।